তুই নয়, তোমরা কন। তুই তো এলা একটা ভিখারি। বাস, এত টাকা কম চালু তুই?
কি দাদা, টাকাটা কতদিনে দিবেন?
বাড়িটে বেচের চাং, কাই নাই বাড়িটে। বাড়িটে বেচে না, তেই তোমাক টাকা দেন।
বাড়িটা মুই নিম।
বাড়িটে তুই কিনবু?
তুই নয়, তোমরা কন, তোমরা।
মুই তোমারটে বাড়ি বেচামি না।
কে তুই বাড়ি বেচাবু না? তোর দরকার টাকা আর মোর দরকার এই বাড়ি।
তোমরা বাড়ি বেচে টাকা দাও, হামা যাই।
বলুন তো, বাড়িটার দাম কত চান?
1 কোটি টাকা দিবের পাইবেন তো?
বাস, এত টাকা কম চালু তুই? আরো বেশি চাইলে বেশি পালু তুই। ভোলা, টাকাটা দিয়ে দে। দাঁড়াও, টাকা নেবার আগত দলিলত সই করে দে। কি ভাবছেন? সইটা তাড়াতাড়ি করে দাও। মুই তো অনেক টাকা পয়সা দিয়ে তোর বাড়িটা কিনলুম। আচ্ছা। আর তুই তো মোর অনেক বড় ক্ষতি করেছিস। ভালোবাসা, মহব্বত, স্নেহ সব কাড়িয়ে নিয়েছিস মোর। দলিলের মধ্যে সই কর, তাড়াতাড়ি সই কর। বাড়ির ফার্নিচার সেট বেচাবেন?
ক্যা, ফার্নিচার সেটগুলো কিনবেন?
অবশ্যই। দেখ, কেমন করি পরের জিনিস ঠগে নেওয়া যায়। ভোলা, 1 কোটি 15 লাখ টাকা দিয়ে দে।
पैसा ही पैसा होगा।
মিস্টার চৌধুরী, তোমার অফিস
বন্ধ হয়ে গেছে।
তোমার বাড়ি?
এই মাত্র বেচে দিলুম।
<laughs> তুই তো এলা একটা ভিখারি। <laughs> দেখ কি মজার ব্যাপার, একদিন মোর টাকা ছিল না, এই বাড়িটা তোর কাছে মুই বিক্রি করে দিছং। আর এলা মোর টাকা হয়েছে, এলা মুই তোর কাছে থেকে কিনে নিলাম। দেখ মজার ব্যাপার, এলা তুই কোটে যাবু, থাকবু কোটে?
যাটে খুশি অটে মন।
বাইগান।
अबे साले।
দেখ, মানুষের টাকা পয়সা হলে এত অহংকার করা যায় না, এত অহংকার হয় না। তুই এই বাড়ি থাকতে পাবু না, তোর বউ বাচ্চা এই বাড়ি থাকতে পাবে। তুই এখন যাবা যা। তুই যাবু না দারোয়ান দিব, তোকে বাড়ি করে দিম। দারোয়ান, একে বাড়ি করে দে।
ঠিক আছে, মুই যাওয়া।
যতদিন তোমার আব্বু বাড়ির ব্যবস্থা করে পাবার নাচ্ছে না, তোমরা এই বাড়িতে থাকবেন। ঠিক আছে? Good night.
বাইগান।